এই দেখো, এরকম করে কি তোমরা চিচিঙ্গে খাও? এই দেখো এর মধ্যে কত কিছু দিয়েছে, কি কি দিয়েছে তোমাদের আমি পরে বলে দিচ্ছি। মা এটা পেস্ট করবে বলে দাঁড়িয়ে আছে, করে নিক। এর মধ্যে কি আছে বলতো? সাদা তিল, চালমগজ আর পোস্ত, তার সঙ্গে রয়েছে কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে পেস্ট করা। এবার কি তরকারি করছে যে এর মধ্যে মশলাটা দেবে, এরকম দিয়ে খেয়ে দেখো দারুণ হয় খেতে, টেস্টি টেস্টি। অলরেডি মা চাপিয়ে দিয়েছে, দেখো চিচিঙ্গে, চিচিঙ্গে একটু ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন দিয়েছো, পাঁচ ফোড়ন দিয়ে চিচিঙ্গেটা এরকম চাপিয়ে দিয়েছে। এর মধ্যে আলু পড়বে এখনো, তার মধ্যে দেবে ওই পেস্টটা, দারুণ খেতে হয় কিন্তু। এরকম ভাবে চিচিঙ্গে আলু দিয়ে আর এই চাল মগজ, সাদা তিল, পোস্ত বাটা দিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্টি টেস্টি খেতে হয়। তার জন্য ওই সবসময় চিচিঙ্গে একই রকম সেই ভাজা ওরকম না খেয়ে এরকম একটু মানে তরকারি মতন করে খেয়ে দেখো, দারুণ খেতে হয়, হেভি টেস্টি টেস্টি খেতে হয়। রুটি ভাতের সঙ্গেও খুব ভালো লাগে, তার সঙ্গে যদি একটু ডাল হয় পাতলা করে মুসুরির ডাল, আর তার সঙ্গে এরকম একটা তরকারি, তো জাস্ট জমে যাবে। আর যদি রুটির সঙ্গে খেতে চাও গরম গরম এরকম তরকারির সঙ্গে একদম গরমা গরম রুটি, ও। আর আমাদের বাড়িতে তো জানোই সব গরম গরম মানে আইটেম হয়, মানে সকাল থেকে যে করে রাখার ব্যাপারটা আমাদের বাড়িতে খুবই কম, অনেকেই করে রাখে যে সুবিধার্থে, যে করা থাকলে এই সন্ধ্যেবেলাটা একটু বসা যায়, কিন্তু আমার মা বসতে গেলে নাকি আমার মায়ের সময় কাটে না, তার জন্য আমার মা সবসময় টাটকা টাটকা জিনিস করতে পছন্দ করে, কষ্ট হলেও এরকম সন্ধ্যে থেকে মানে রাত্রি অবধি রান্না করবে, তারপর আমাদের ডিনারটা খুব ভালোই হয়, কারণ সবকিছুই গরম থাকে আর গরমের একটা আলাদা টেস্ট কিন্তু, এটা কিন্তু একদমই ঠিক কথা, আমিও একমত যে খাবার যদি এরকম গরম গরম করা যায় তার একটা আলাদা টেস্ট হয়, যেটা ঠান্ডা তরকারির মধ্যে আমার তো মনে হয় না। গরম করে নিলেও সেই তরকারির টেস্ট আর টাটকা একদম সঙ্গে সঙ্গে করা সেই তরকারির টেস্ট কিন্তু একদমই অন্যরকম, কি বলো? আর এইরকম কাজের ফাঁকে ফাঁকে আমার মা এরকম বাসন মাজতে থাকে। এই দেখো এবার দিয়ে দিচ্ছে, আলুটা দিয়ে দিয়েছে হালকা একটু ভাপিয়ে, মানে জাস্ট সিদ্ধ নয় কিন্তু একটু ভাপিয়ে হালকা জলটা ফেলে দিয়েছে। আর এদিকে দিয়ে দিল হলুদ গুঁড়ো। আর এই পেস্টটার মধ্যে তো কাঁচা লঙ্কা অলরেডি দেওয়াই রয়েছে।
অনেকেই আছি যারা আমরা সবজি খেতে একদমই পছন্দ করি না, কিন্তু এরকম সুন্দর করে রান্না করে দিলে কেমন হয় বলো তো? দারুণ না? Tasty tasty. অল্প একটু হালকা জল দিয়ে দিয়েছে, এবার ঢাকাও দিয়ে দেবে। খানিকটা মজে আসলে তারপরেই পেস্টটা দেবে। দেখি আমি যতদূর বুঝছি তোমাদের সেটুকুনি বলার চেষ্টা করছি। মা অবশ্যই করে বলে দিয়েছে যে এটা বলবি যে সিদ্ধ হওয়ার পর তারপর কিন্তু ওই পেস্টটা দিতে হয়, নাহলে কিন্তু ব্যাস ভালোভাবে মিশবে না আর কি মশলাটা। তাহলে আগে থেকেই লেগে লেগে যাবে কড়াইতে, আর পেস্টটা তরকারিটা ভালো খেতে হবে না। তাই জন্য আগে সবজিটা মানে এই যে চিচিঙ্গেটা আলুটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যেরকমভাবে আমরা পোস্ত করি আর কি। তারপরে পেস্টটা দিয়ে দিতে হবে। যখন জলটা শুকনো শুকনো হয়ে আসবে একদম, দেখো এখনো পেস্ট রয়েছে, একটু জল দিয়ে নিয়েছে, কারণ একদম টাইট টাইট হয়ে গেছিলো তো, অনেকটা দিয়েছে তার মধ্যে। আমার মা কিন্তু এরকমই অনেকটা দেয়।
পোস্ত একটু বেশি গাঢ় না হলে খেতে ভালো লাগবে?
ওই তো তিল পোস্ত চালমগজ আবারও বলে দিলাম, একসঙ্গে পেস্ট করা। তবে এটা খাওয়ার পর একদমই বোঝা যাবে না যে এটা কি দেওয়া রয়েছে। যেরকম পোস্ত খেতে হয় ওর থেকেও আমার মনে হয় বেশি ভালো টেস্টি হয়। আর তরকারিটা কিন্তু একদমই শুকনো শুকনো হবে, একটুও যাতে জল না থাকে। এই যে যেটুকুনি মশলা ধুয়ে, মানে মশলার বাটিটা ধুয়ে জল দিল, সেটা কিন্তু একদমই শুকিয়ে দেবে এবার। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু এটা অসাধারণ টেস্ট। এতবার আমি যখন টেস্টি বলছি, একবার করে খেয়ে দেখো, সত্যিই ভালো লাগে।
এর মধ্যে কিন্তু আর বেশি একদমই জল নেই। দেখো মাঝখানটা আমি ফাঁক করছি, এই দেখো একদমই জল নেই বেশি, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই হয়ে যাবে। একদম ভালোভাবে শুকিয়ে গেছে,
ঠিক আছে।
একদম রেডি হয়ে গেছে। দেখো এত শুকিয়ে টান টান হয়ে গেছে। দেখো এবার কড়াতে হালকা একটু লেগে গেছে, তার মানে একদম শুকিয়ে গেছে, ভাজা ভাজা টাইপের, মানে শুকনো শুকনো একদম হয়ে গেছে। এরকম ভাবে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করো কিন্তু। এ দেখো একদম মাখা মাখা, দারুণ টেস্টি, রুটির সঙ্গে জাস্ট জমে যাবে, তাই না? টাটা, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। টাটা, ভালো লাগলো রেসিপিটা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।
Tata,
Bye bye.
bye bye.